আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আমি
জি।
বাংলাদেশ থেকে।
বলেন।
আমার প্রশ্ন হলো যে তারাবি সালাতে ইমামের পিছনে আর কি ফরজ সালাতে নিয়ত করা যাবে? আর হলো ইমাম
হ্যাঁ, অবশ্যই করা যাবে। এটাই সুন্নাত। যারা পরে আসছেন, এখানে সৌদি আরবে এই ভুল করছে অহরহ। আর যে যারা পরে আসছে, এদিকে তারাবি চলছে, তখন আর এক জামাত তারা শুরু করে দিয়েছে ফরজ সালাত। এটা মোটেই জায়েজ নয়। এক মসজিদে দুই জামাত কায়েম করা জায়েজই নয়। হ্যাঁ, ভুল কাজ করছে, গুনার কাজ করছে। বোঝা গেছে? এই ক্ষেত্রে সুন্নত হচ্ছে যে ইমামের সাথে লেগে যাবে, যে ইমাম তারাবি পড়ছেন, কিন্তু যারা ফরজ পড়েনি ফরজের নিয়তে লাগবে। যখন ইমাম দুই রাকাত পড়ে সালাম ফিরে দিবে, তখন বাকি দুই রাকাত তারা পুরো করে নেবে। আর পুরো করে নেওয়ার পরে তারপরে যখন ফরজ পুরা হয়ে গেল, তখন তারাবিতে লাগবে, যতটা তারাবি ইমামের সাথে পেল পেল। আর তারপরে ইমামের সাথে বেতর ইচ্ছা হলে পড়বে, আর না হলে যদি মনে করে আমি সংখ্যা পূরণ করব অথবা পরে আরো কিছু পড়বো, কোনো অসুবিধা নেই। জি, কিন্তু এক মসজিদে দুই জামাত কায়েম করা এটি জায়েজ নয়। জি।
জি, ব্রাদার জুয়া।
তারাবিতে করে দেবো।
এখানে আরেকটি বিষয় স্পষ্ট করি, হ্যাঁ, সেটা হচ্ছে যে নফলের পিছনে বা সুন্নতের পিছনে ফরজের ইক্তেদা জায়েজ রয়েছে। এটি ইমাম শাফি, মালিক, আহমদ, আহলুল হাদিস, সালাফি মুহাদ্দিসিন সমস্ত আলামাদের কাছে। একমাত্র একটি মযহাবে নফলের পিছনে ফরজ পড়া জায়েজ নয়, কিন্তু তাদের এটি কেয়াসি, হ্যাঁ, যুক্তিওয়ালা ফতোয়া, হাদিস বিরোধী ফতোয়া। তাদের যুক্তি কি, যে ইমাম নফল পড়ছেন বা সুন্নত পড়ছেন তো ইমাম দুর্বল, আর আপনি যেহেতু ফরজ পড়ছেন মুক্তাদি হয়ে, তো আপনি হচ্ছেন বেশি স্ট্রং, তো আপনি যখন স্ট্রং তো দুর্বলের ইক্তেদা করা যায় না। এটা হচ্ছে হানাফি যুক্তি কেয়াস। কিন্তু হাদিসের সামনে, দলিলের সামনে কেয়াস করা মোটেই জায়েজ নয়। দলিল কি? সহিহ বুখারীর হাদিস। মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যে মহল্লায় বাস করতেন তার বংশের লোকেরা ছিল, সেখানকার লোকেরা মুআজকে অনুরোধ করলো যে তুমি যেহেতু আমাদের মধ্যে সবচেয়ে বেশি কোরআনের জ্ঞানী, আলেম, হাফেজ, সুতরাং তুমি আমাদের এশার নামাজটা পড়াও আমাদের মহল্লার মসজিদে। তখন তিনি বললেন যে দেখো, আমি কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মসজিদ নববীতে নামাজ পড়ে আসবো, কারণ আমি মসজিদ নবীর ফজিলত ছাড়তে চাই না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইক্তেদা ছাড়তে চাই না। এশা পড়ে আসবো, ততক্ষণ যদি তোমরা অপেক্ষা করো তাহলে এসে তোমাদেরকে ইমামতি করে দেবো। তখন তারা বললো যে ওকে, ঠিক আছে। তো তাই তিনি করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবদ্দশায় প্রথম যেতেন মসজিদ নববীতে, সেখানে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে এশার সালাত পড়তেন, তারপর সুম্মা ইয়ারজিউ ইলা কওমিহি, তারপরে তার সম্প্রদায়ের মহল্লাতে আসতেন, ফায়াউম্মুহুম, তাদের ইমামতি করতেন। তার প্রথম নামাজটি ছিল ফরজ নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে, আর দ্বিতীয় নামাজ নিজের মহল্লায় এসে সেটি তার নফল, তিনি ইমাম, আর তার পিছনে মুক্তাদি যে আত্মীয় স্বজন মহল্লার তার বংশের লোকেরা, তাদের নামাজ ফরজ ছিল। তাহলে ফরজ পড়নেওয়ালা লোকেরা মুআয ইবনে জাবালের নফলের ইক্তেদা করেছেন। সুতরাং তারাবি সুন্নাত, ইমাম সাহেব তারাবি পড়ছেন, এই সুন্নাতের পেছনে ফরজ পড়নেওয়ালা ব্যক্তি ইক্তেদা করতে পারবে এই দলিলের আলোকে, কোনো অসুবিধা নেই। বারাকাল্লাহু ফিক।
আমি জাযাকাল্লাহ খায়ের শেখ। তো আজকে এখানে শেষ করা যাক ইনশাআল্লাহ, অনেক সময় হয়ে গেল।
জি জি, জাযাকুমুল্লাহ খায়ের।
দোয়া করে শেষ করে দেন। জাযাকাল্লাহ খায়ের। হায়াকাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে রমজান মাসে কবুল করেন, হ্যাঁ, জান্নাতুল ফিরদাউস দান করেন, জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, এবং আমাদের হেদায়েতের পরে গুমরাহের দিকে আল্লাহ যেন আমাদের না ঠেলে দেন, এবং শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের থেকে দূরে রাখেন, শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ আমাদেরকে দূরে রাখেন, শয়তানের অনিষ্ট থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন। দিন দুনিয়ার শয়তান ক্ষতি করে থাকে, সমস্ত ক্ষয়ক্ষতির থেকে, সমস্ত অনিষ্ট থেকে আল্লাহ আমাদের উম্মতে মুসলিমার হেফাজত করেন। উম্মতে মুসলিমার ভাই বোনেরা যে যেখানে রয়েছেন আল্লাহ তাদের ভালো পথে চলার তৌফিক দান করেন। তাদের মধ্যে যারা পথভ্রষ্ট, দিশেহারা, গুমরাহ, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করেন, এবং মুসলিম উম্মার ভালো মানুষদের আল্লাহ সার্বিক কল্যাণ দান করেন, রহমত বরকত দান করেন, এবং এই রমজানকে তাদের জন্য যেন মোবারক করেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন মজলুম মুসলমানদের সাহায্য করেন, জালেমদেরকে আল্লাহ ধ্বংস করেন, এবং জালেমদের অনিষ্ট থেকে আল্লাহ রাব্বুল আমাদের সকলের হেফাজত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।